कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, चोरो बेकार की बातों में कहीं बीत न जाए रहना, कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। না, এই কথা আমার না, এই কথা আজকে জবাব বলো, টাইটেল বলো, যা কিছু বলো, মনের কথা বলো, আজকে বাচ্চার বাবা বলেছে, মানে উত্তর ব্যাক করেছে, অ্যান্সার ব্যাক করেছে, কিন্তু এতে তো আমরা সন্তুষ্ট হব না। সীমা এইভাবে কাটাছেড়া করছে, এটা তো মেনে নেওয়া যায় না। এইভাবে পয়সা তোলা, এখন অনেকে বলেছে বাচ্চার বাবা তো চাইনি। আমি এই বিষয়ে আসবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অন্ধকার অন্ধকার কিন্তু হয়ে গেছে, আমি জানি না মুখটা অন্ধকার লাগছে কিনা। প্রথমে অবশ্যই করে ভিউয়ার্সদের নিয়েও কিছু বলবো। আমি আজকে সঞ্জয় বলছি, কারণ ও আমাকে দীপ্তিদি বলেছে, অবশ্যই করেই আমারও সেটাই বানতা হয়, মানে ওর সঠিক নামটা ধরে বলা। তা সঞ্জয়কে বলবো, দেখো অবশ্যই করে বর বেচুনি একবার দুবার না, বারংবার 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 টাকা চেয়েছে, মানে ছুত না অজুহাতে, এটা আমরা সবাই দেখেছি, তাই না? আচ্ছা, আর কাকে বলেছি? বাচ্চার বাবাকে। সেটা কখন জানতে পেরেছি? যে একটা গেট তৈরি করার জন্য মানুষের কাছে চাওয়া হয়েছে। এবার চাওয়াটা আমরা সম্মুখে দেখিনি, তা বলে কি এমনি এমনি দিয়ে দিল? যাকে সেটার বিষয় তো চলবেই, কারণ সীমা একতরফা মুখ খুলে তো হবে না। বাচ্চার বাবা কি বলতে চাইছে সেটাও আমাদের দেখতে হবে। যাকে বাচ্চার বাবা কুছ তো লোগ কহেঙ্গে, লোগো কা কাম ই হ্যাঁ কহে না, তা এইটা বললে হবে না, এইটা বললে কখনো হবে না। আমরা হিসেব নিকেশ সেখানে বুঝতে বসেছি। আচ্ছা, কাকে নিয়ে আমি বলছি না? সীমাকে নিয়ে। যে সীমা নিজের হাজব্যান্ডের অসুস্থতা দেখিয়ে, মানে এটা সঞ্জয়ের কথা বা এখন যারা সীমা বিরোধী তাদের কথা, যে সীমা বিরোধী বলো সীমার পক্ষে বলো, আমি আজকে এটাও ক্লিয়ার করে দেবো। দেখো, সীমাকে আমি প্রচণ্ড ভয় পাই, সে থাম্বনেলে ছবি দেখে বুঝতে পেরেছো, সেই ভয়টা আজকে কাটিয়ে উঠতে পেরেছি সত্যি করেই এত মানুষের ভালোবাসায়। দেখে আমি বলছি সীমা সত্যি করেই এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল। সীমার কি দোষ ত্রুটি নেই, ভুলভ্রান্তি নেই? অনেক আছে। এই যে প্রথমে গিয়ে রেখেছে আমার মেয়ে এইরকম একটা বিদেশি কোম্পানিতে জব করে, ওয়ার্ক ফ্রম হোম করে, তারপর তার ছেলের কথা ছেড়ে দাও, ছেলে তো বাবার ব্যবসাই দেখে, কিন্তু বাবা যেইভাবে দেখবে ছেলে কি আর সেইভাবে সেইভাবে করতে পারবে? তাই সেইখানে দাঁড়িয়ে সীমা কি করেছে, ওয়াইটিতে এসে বলেছে তার হাজবেন্ড অসুস্থ। তারপরে সবাই দেখতেও গেছে তার ওই যেখানে কেপিসিতে, সেখানে আমরাও গেছি, হ্যাঁ আমরা গেছি বলে অনেক কথা কিন্তু শুনেছি। যাই হোক, যেটার বিষয়, আসল বিষয় আমি বলছি, এই যে যখন ও দেখলো যে টাকার খুব দরকার, কারণ আমি গিয়ে দেখেছি সেই দিন যে কতবার বিলিং হয়েছে, মানে ওষুধ নিতে হয়েছে, জয়াও আছে, জয়াও জানে, জয়া ব্যাপারগুলো জানে, প্রচুর প্রচুর বিল করছে, টাকা ওষুধ দিচ্ছে, বিল হচ্ছে, নাম ধরে ডাকছে, অনেক বড় প্রসেসিং। সেইখানে দাঁড়িয়ে ও কিন্তু বলেছিল যে আমি কি কিউআর কোড দেবো, দেন অ্যান্ড then আমি আর জয়া নাকচ করে দিয়েছি। আজকে যদি বলে থাকে, সঞ্জয়ই বলছে যে ওর এই সিন্ডিকেটে নাকি আমরা ছিলাম বা আমরা জানি, যেটা বলবে খুব ভেবেচিন্তে বলবে। তুমি এমন মানুষকে বলছো সেই মানুষ সত্যি করেই এই কাজ করেছে, এটা অন্য মানুষরা বিশ্বাস করবে? সেটা কিন্তু খুব ভেবেচিন্তে বলবে। আমরা কাদা ছোড়াছুড়ি করেছি যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো নিয়ে, আমরা ভিডিও টু ভিডিও কম করেছি, সবাই করেছি ইনক্লুড মি। সেখানে দাঁড়িয়ে আজকে যদি বলো সীমার সিন্ডিকেট, এখনো পর্যন্ত জানি না ওই সিন্ডিকেটে কে কে ছিল, যেটা ওই লিসা, অনিন্দিতা এরা যে বলে যে আমার কাছে এসছিল, আমি নাকি ভয়ে সঞ্জয়ের কাছে পাঠিয়ে দিয়েছি। এটা আমি বলতে বলতে আমার মুখে ফেনা উঠে গেছে। আমি যদি ভয় পেতাম তাহলে আর সীমাকে বলতাম না তোমাদের এরকম গ্রুপ ছিল যে গ্রুপে বাচ্চার বাবার জন্য টাকা আসতো। সে কিন্তু দেন অ্যান্ড then আমাকে বলেই দিয়েছিল না এইসব বিষয় কিছু হয় না, তুমি এই বিষয় পড়বে না, আমাকে বলে দিয়েছিল, আমাকে থ্রেটও দেয়নি বা আমাকে ভয় দেখায়নি। তারপরে তো অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই শুনছি, তাই না? তাই এই ক্রেডিটটা গোস টু কি দীপ্তি দেবনাথ, যে আমি সঞ্জয়ের কাছে পাঠিয়েছি, যেটা ওরা বলে, কিন্তু ওরা বলেই ছিল যে দিদি এরকম করছে। আর আমি এইসব বিষয় ছিলাম না, আমি ভিডিও টু ভিডিও করব, কে কোন গ্রুপে কি করছে, কাকে নিয়ে করছে, এগুলো দেখার বিষয় আমার না, যদিও গ্রুপ অ্যাডমিন নাকি লিসা ছিল। যাই হোক, আমি এই বিষয়টা আগেও পরিষ্কার করেছি, এখনও করে দিচ্ছি যে এইখানে আমার বিন্দুমাত্র কোনো লাভ লোকসানের কিছু ছিল না যে আমি সঞ্জয়ের কাছে পাঠিয়েছি সীমার এগেনস্টে করার জন্যে। আবার সীমাকে বলেছি যে আমি ভয় পাচ্ছি বলে, একদম না, আমি জানতে চেয়েছি, সৎ সাহস ছিল বলে জানতে চেয়েছি যে এইরকম হচ্ছে, যে এই গ্রুপে আজকে তোমার এগেনস্টে এরা নেমেছে, কি এমন হয়েছে। ও দেন দেন আমাকে বলেছে কিছু হয়নি। যেটা অনেকে এইটা রটানোর চেষ্টা করছে যে শোনো আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি, কিন্তু সীমাকে দেখে নয়, সীমা পরে গেছে বাড়িতে, সীমার সাথে তখন আমার খাতিরই হয়নি যে ও তারাপীঠে যাচ্ছে, মানে এত খাতির ওর বাচ্চার বাবার সাথে যে বাচ্চার ঠাম্মিও এটা মেনে নিয়েছে, ওর সাথে ওর পরকিয়া করে সে যাচ্ছে। বোঝাতে পারছি তো? না বুঝলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। হুম, যাই হোক, সেখানে আমার জানার কোনো মানে সুযোগ ছিল না, কারণ সীমা তখন সেই লেভেলে, একদম পরিষ্কার কথা আজকে বলবো, সীমাকে, সীমার যখন ফোন নাম্বার পেয়ে সীমার সাথে যোগাযোগ করেছি, সীমা পাত্তা দিত না। আজকে আমি অন ক্যামেরা বলে যাচ্ছি, কারণ ও ভেবেছিল এই মিত্র পরিবারকে ও যখন উদ্ধার করেছে ও এটাকে নিয়ে চলবে। মানে যদি জিজ্ঞাসা করতাম এগুলো ও কি করছে, পাত্তা দিত না, বলতো তোমাকে তো কেউ বলেনি বাচ্চার বাবার হয়ে ভিডিও করতে। তা আমি ওকে বলেছি তুমিও আমাকে বারণ করতে পারো না। সেই জায়গায় দাঁড়িয়ে ও যাবে তারাপীঠ, এবং এই রকম একটা ইলিগাল ব্যাপার, মানে যে যাচ্ছে ওর সাথে, মানে সেটা আমি নাকি জানি। আমি অবাক হয়ে যাচ্ছি, মানে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। আমাদের ইপু ইপু গো ইপু নাকি আমি জানি না। আমি বলেছি সারা ওয়াইটি এই তারাপীঠ নিয়ে যে বলছে সেটা আমি জানি, মানে এইটা। কিন্তু বহরমপুর না মুর্শিদাবাদে কে মাংস রান্না করেছে সেটা নতুন করে ওর চ্যানেল থেকে জেনেছি। তাহলে এইগুলো যখন কানাঘুষো হচ্ছে, তাহলে এইগুলো তো সাপোর্ট করেছে বাচ্চার পরিবার। এই বক্তব্য রেখেছি আমি যে এইগুলো কেন সে সাপোর্ট করেছে, কেন দেনান দেন বা মানে বারণ করেনি, যেমন বারণ করেনি আমি নিয়েছি বারণ করিনি, তাহলে আমার এই বিষয়ে সমর্থন আছে। মানে এই যে টাকা আসার ব্যাপারটা, তাহলে সেই জায়গায় ও ক্যামেরার সামনে বলছে না যে আমার টাকা চাই, কিন্তু দেখো বাচ্চার মা কিন্তু বলে দিয়েছে যে এদের টাকার নেশা আছে, এরা বাচ্চা দেখিয়ে টাকা নিচ্ছে। তাই আমাদের তো পরিষ্কার বাচ্চার মা করে দিয়েছে একটা লাইভে, করেছে না যে বাচ্চার বাবার প্রচুর লোভ, বাচ্চাকে দেখিয়ে টাকা নিচ্ছে। সেখানে কিন্তু সীমার নাম বলেনি। সীমা তো অবশ্যই করে লেনদেনে ছিল যে টাকা আসছে, টাকা পৌঁছে দিচ্ছে। আমার তো কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হ্যাঁ কহেং কহেনা, এইটা বলে সাল্টে দিলে হবে না। তার এত বড় এলিগেশন যে সে এর সাথে জড়িত, তাহলে আমরা এটাই ধরে নেব যে গেট তৈরি করছিল সীমাকে ঢুকতে দেবে না বলে, স্পন্সর করেছিল অন্য লোকে। তারপর সিঁড়ির রেলিং, মানে আমার কাছে অবাক লাগছে, নাকি সেটা আবার ও অর্ডার দিয়ে দিয়েছিল বলে সে জেনে গেছিলো, সেটাতেও নাকি ওই পরিবারের কারো না কারো খারাপ লেগেছে যে ইস তাহলে অন্য কিছু দিক। তাহলে এইগুলো লোভ না তো কি? এগুলো তো পরিষ্কার এখন বুঝতে পারছি। সেটা ক্লিয়ার যদি না করে তাহলে তো আমরা এটাই ধরে নেব। যেমন হ্যাঁ, ওই যে তারাপীঠে গিয়েছিল, মুর্শিদাবাদ গিয়েছিল, সেখানে তারও সমর্থন ছিল। সব সমর্থন করার জিনিসটা ক্যামেরার সামনে এসে করলেই যে হ্যাঁ ও সমর্থন করেছে সেটা না তো, তাই না সঞ্জয়? আমি ভুল বললে আমাকে বলবে যে ও চায়নি, তাই মনে হয়। তাহলে তো যখন চায়নি তাহলে দিলে তো ওর বারণ করে দেওয়া উচিত, তাই না? তাই কিনা আমি ভুল বলছি? আমি যখন পছন্দ করছি না কেউ আমায় টাকা দিক, তাহলে তো আমি বারণ করে দেবো। আজকে এই যে এত বড় ব্লেম লাগলো দুজনেরই, যেমন সীমা তেমনি বাচ্চার বাবা। তাহলে বাচ্চার বাবা ওই দুই কলি শুনিয়ে এটা থেকে হাত গুটিয়ে ফেলতে পারে না, কারণ পাঁচিল বাচ্চার বাবার জমিতে হয়েছে, গেট বাচ্চার বাবার জমিতে হয়েছে, তাহলে আমরা তো সেখানে আঙুল তুলবো, তাই না? আর যেটা বল বলতে বলতে আমি এইদিকে চলে এলাম, কিউআর কোডের টাকা এক্স্যাক্টলি আমি পরিষ্কার করে দিই, আজকে সীমাও শুনবে, আর যাদের জানার ইচ্ছা যে দীপ্তিদি কেন সীমাকে সাপোর্ট করে, রিয়েলি সত্যি? হ্যাঁ, ও আচ্ছা, আমি ক্লিয়ার করছি। আসলে আমাকে দেখেছো তো কেপিসিতে, ভাবছে ভীষণভাবে সাপোর্ট করে, তার মানে সীমার নোংরাগুলোকেও সাপোর্ট করে। পরিষ্কার করবো, এরপরে কেউ যদি ভকভক করে আমি আসবোই না বলতে, কারণ আমি কিছু ভিউয়ার্সদের নিয়েও কথা বলবো আজকে।
কিউআর কোডের কথা যখন সীমা বলেছে, দেন অ্যান্ড then না করে দিয়েছি। তারপরে ও বলেছে আমি তাহলে এই টাকা বিল হচ্ছে আমি কি করব। তা আমি বলছি দেখো তুমি কি করবে, জয়া ছিল, এমন না যে আমি যা বলছি প্রত্যেকটাই মিথ্যে বলছি, প্রত্যেকটাই সত্যি বলছি। তাহলে সে আমায় প্রমাণ দেবে যে না দীপ্তিদি এরকম কিছু বলেনি। তখন ও বললো আমার এরম পরিস্থিতি নেই, ম্যাডামের সাথে কথা বলবো, দিদিভাইয়ের সাথে, দীপ্তি তুমি একটু ম্যাডামকে বলো না এই টাকাটা দিতে, আর আমি কি কিউআর কোডে দেবো নাম্বার, কিউআর কোড দেবো? আমি বললাম আমরা তো বলেই দিয়েছি কিউআর কোড দিতে না, আমার মনে হয় না ম্যাডাম তোমাকে সম্মতি দেবে। আমি কিন্তু এটাই আমার লাস্ট, এই বারংবার এই নিয়ে নাড়াঘাটা নাড়াঘাটা করবো না। তারপর যথারীতি ওর টাকা দরকার ছিল সেই সময় বোধহয় সাত হাজার না ন হাজার আমার মনে নেই। তখন ম্যাডাম বললো ঠিক আছে দীপ্তিদি আমি ওর ওর কি নাম্বার, ওর ওর ব্যাংকের নাম্বার না ওর যেটা হ্যাঁ নেট ব্যাংকিং বা এরম কিছু আছে সেই নাম্বারটা দিতে বলো, আমি পাঠিয়ে দিচ্ছি। তাহলে ও পাঠিয়ে দিয়েছে বা আমি দিয়েছি, এরম কিছু হবে। সেইখানে ম্যাডাম বলেছে দীপ্তিদি তুমি ঠিকই বলেছো, কিউআর কোড এখানে দিলে ওকে ছিঁড়ে খাবে মানুষে, কারণ এটার এগেনস্টে আমরা। তা আমি বলেছি আমরা বলেছি, তাও ও আপনাকে জিজ্ঞাসা করছে। এটা নিয়েও হয়েছে, হ্যাঁ তুমি কেন বারণ করনি? আমি কিন্তু <laughs> সশরীরে বারণ বারণ করেছি। আজকে এই যে ম্যাডামের পিছনে ও যে এইসব করছে বা ম্যাডামকে বলছে, বলার পরও ও যে দর্শকদের বলছে তোমরা আমার পাশে থাকো, যেটা বোঝাবার চেষ্টা করছে যে আমার খুঁটির জোর বেশি না, যদি কোনো রকম লিগালি ওয়েতে বা আইনি বিষয় যদি যাই তাহলে আইনি বিষয় যদি যাই যেন আমার লড়াইয়ের ক্ষমতা থাকে। এইটা কেউ সাপোর্ট করিনি, বারংবার বলেছি তুমি খুব ভুল করছো, এই মুহূর্তে মুখ খুলো না। আর এই মুখ খোলার জন্যেই আজকে ওর এত বড় বিপদ। বলতে চাইছি ও নিজে বলছে যে এতদিন আমি চুপ করেছিলাম, এখন কেন বললাম। দেখো ওর হয়ে বলতে আসছি না, তবে ওর ভুলগুলো তো বলবোই। ওকে আমি ভয় পাই, কে বলে ওকে আমি ভয় পাই? ওর একটা সময় গিয়েছিল দুপাশে দুজনকে নিয়ে খিস্তি খামারি ছাড়া ভদ্র ভাষায় ভিডিও করতে পারতো না, তখন ওকে কখনোই পছন্দ করতাম না। কখন মোটামুটি একটা জায়গায় এসছে বাচ্চার বাবাকে সাপোর্ট করার বহু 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 দিন পর, ও তখন ওর মাটিতে পা পড়তো না। হ্যাঁ পরিষ্কার করে বলছি, বাচ্চার বাবার এগেনস্টে কেউ খারাপ বলবে, কটু কথা বলবে, ও একদম ডাইরেক্ট বলতো যে বাচ্চার বাবাকে নিয়ে তোমাদের তো কেউ বলেনি ভিডিও করতে, অতএব তোমরা যেটা বুঝতে পারছো না সেটা নিয়ে বলবে না। কিন্তু ওখানে আমাদের সন্দেহ দানা বেড়েছিল, আমার কথা বলছি, আমাদের আমাদের করছি, আমার আমার আমি তখন বলতাম এটা অন্যায় করছে, যেটা করছে অন্যায় করছে। বলেছিল তোমাকে ভিডিও ওর হয়ে করতে হবে না, এরম অপমান করতো, বুঝলে? তখন ও মনে করতো যে বিশাল সত্যি করেই তো আজকে বাচ্চার বাবা এই যে কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হি হ্যাঁ কহেনা, এই যে দুকলি বলে যে মুখ মুছে ফেলতে চাইছে, কখনোই সেটা সম্ভব নয়। আজকে সীমা যে জায়গাটা করে দিয়েছে, টাকা আসার যে রাস্তাটা, ওর যদি মনেই হতো নেব না, ও একদিন একটা কথায় বারণ করে দিত, কিন্তু ও দিনের পর দিন নিয়েছে। তাতে কি মনে হয় বাচ্চার বাবার কোনো সাপোর্ট নেই এই নেয়ার পিছনে? এটা পরিষ্কার করলাম। আর সীমার কিউআর কোড, সীমার এই যে কেস লড়বে তার জন্যে ও এসব বলছে, এতেও আমার সাপোর্ট নেই। তার এই রকম লাইভ, এই রকম ভিডিওতে কখনো আমার কমেন্ট পাবে না, একদম অন ক্যামেরা বলে গেলাম। তারপরেও সবার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি তো পাবন্দি দিতে পারি না, এটা বলবে না ওটা করতে পারবে না, আমি ভিডিও টু ভিডিও করতে পারবো। এইটা পরিষ্কার করলাম। বাচ্চার বাবার ইচ্ছা যদি না থাকতো, বাচ্চার বাবা একটা কমিউনিটি পোস্ট দিত বা একটা ভিডিও করে বলে দিত এই পয়সা তোলার ব্যাপারটায় আমার কোনো সাপোর্ট নেই, আমার কোনো সম্মতি নেই। তাহলে আর এই যে পরকীয়া পরকীয়া বলছে, পরকীয়ার আতুর ঘর থেকেই এই অনেস্ট গ্রুপ তখন সাথে ছিল, তারা জানতো এ এখান দিয়ে সেখান দিয়ে ওখান দিয়ে এই যে কাজলদানির নামটা এসছে, তখনই আমি মানে ওকে এই বিষয়টা সাপোর্ট করতে পারিনি। অন ক্যামেরাও বলেছি, অফ ক্যামেরাও বলেছি যে এই বিষয়টা সীমাকে আমি সাপোর্ট করি না। কিন্তু তারাই মানে যারা এই কাজলদানি কাজলদানি কাজললতা নয়নতারা বলেছে, তারা আজকে আমাকে দমানোর জন্যে বলছে আমি নাকি তার সাথে দেখা করেছি। এইগুলো কি বলতো, এগুলো প্রুফ দিতে হয় না, এগুলো আমার জবান, জবানই তো বলে, আমার কথা আমার কথা আমার কথা আমার কথা যা বলছি আজকে দশ দিন পরে অনড় থাকবো, কোনো পদস্খলন হবে না। এই হচ্ছে দীপ্তি দেবনাথ, বোঝাতে পারছি? এক ডাকে না, আমি আজকেও বলি ভুল ছিল আমার দক্ষিণেশ্বরে মিটাপে যাওয়া, কারণ বরবেচুনিকে তো আমি বলতে পারি ভিডিওর মারফত, সেখানে গিয়ে না আমরা হুজ্জতি করিনি, এটা ঠিক, মিলন মেলার একটা সৃষ্টি হয়েছিল, কিন্তু এক ডাকে সঞ্জয়ের এক ডাকে চলে গেছি, কিন্তু সঞ্জয়ের সাথে যাদের যাওয়ার কথা ছিল তারা কিন্তু যায়নি। ও বলেছে বেশ করেছে, যায়নি। এই বেশ করেছে বললেই হবে না, বাচ্চার বাবাও যেমন এখন কুছ তো লোগ হি কহেঙ্গে, লোগো কা কাম হি হ্যায় কহেনা, এইটা বলে মুখ মুছে নিলে হবে না। বুঝতে পারছি? আমি সীমার কোনো রকম টাকা তোলার রাস্তাগুলোকে আমি সাপোর্ট করিনি। কিউআর কোড দেন আর নেন মুখের উপর বলেছিলাম, কিউআর কোড করলে আমি তোমার পাশে নেই। সীমা নিশ্চয়ই আমার ভিডিও দেখবে, তাহলে বলার তো সাহস আছে নাকি? হ্যাঁ, চুলোচুলি খিস্তা খিস্তি করলেই বিরোধী বিরোধিতা করলাম, এটা বোঝা বোঝাবো? কখনোই না। কথা সেইটা না, কথা হচ্ছে নগ্ন দেখাতে হবে। এই একে নগ্ন দেখাও তাহলে এর মুখটা বন্ধ হবে, কখনো না। কারণ আমি জানি আমি কি, আমি জানি আমি কি, আমাকে কেউ বলতে পারবে না আমি কাজলার সাথে দেখা করেছি আবার বিরিয়ানিও খেয়েছি। এটা যারা বলার তারা জানে, এইটা দিয়ে তাকে এই অস্ত্র দিয়ে ঘায়েল করবো, কিন্তু পারবে? পারা যায়? পারা যায় না। কারণ আমার একটা বয়স, আমার বলার একটা কি বলবো ক্ষুরাদার যুক্তি ভাষা, সেখানে আমার মনে হয় না এইরকম সীমা এরম কিচ্ছু করছে আর সেটাকে আমি সাপোর্ট করব। চলো, ও যা করেছে অন্য বিষয়, আমার মনে হচ্ছে সাপোর্ট করা উচিত।
কিন্তু না, টাকা তোলার ব্যাপার বা অন্য কিছুর ব্যাপার, কিন্তু ওর ইলিগালি কাজকর্ম, ইলিগালি কাজকর্ম এই মুহূর্তে মানেই হচ্ছে ওই কাজলদানি। কখনো না, কখনো না। কোনো সময় ভিডিও কলে যদি কথা হয়ে থাকে, ভিডিও কলেই বেশি কথা হয়। ও কোনো দিন ও সুযোগ পায়নি কাজল সম্পর্কে কিছু বলার, কারণ সেই সুযোগটা আমিও দিইনি, আর ও বুঝেছে যে আমার সাথে ও এই আলোচনাগুলো করতে পারবে না। এরপরে আর কি বলবো বলো তো, আর কি প্রুফ দেবো? এবার আসি দর্শক। আচ্ছা দেখো, ভালোবাসার দর্শকদের তো সবসময় মাস্কা লাগাতেই হয় না, কারোর থেকে কেড়ে আনা না। আমার ভালোবাসার দর্শকদের আমি মান্যতা দিচ্ছি কি দিচ্ছি না, সেটা তারা যদি না বোঝে সত্যি মনক্ষুণ্ণ হবে। অনেকে আছে, দীপ্তিদি তুমি আমার কমেন্টের উত্তর দিলে না, কষ্ট পায়, সবারটা দেওয়া সম্ভব হয় না। কারণ আর একটা কথা আগে বলে নিই এটা, কারণ এত কমেন্টস, এত কমেন্টসের উত্তর দেওয়া যায় না, আমার খুব খারাপ লাগে। একটা সময় বেঁচে আমি সবাইকে লাভ রিয়াক্ট দিয়ে দিই, আবার অনেক সময় গিয়ে দেখি নেগেটিভ কমেন্টেও লাভ রিয়াক্ট দিয়েছি, সেটা আবার ডিলিট করি। এটা একটা বক্তব্য। অনেকে বলছে আমাকে রিপোর্ট মারে, রিপোর্ট মারবে এই ভয়ে নাকি আমি সীমাকে সাপোর্ট করছি। রিয়েলি রিয়েলি আমাকে উইদাউট উইদাউট রিজনে রিপোর্ট মারবে আর ওয়াইটির চোখ বন্ধ করে সেটা অ্যাকসেপ্ট করবে? হুম, আজকে সীমার সব কথা আমি বারংবার বলছি, সীমার পরও কি আর সাপোর্ট করি না। আমি সীমার এই বিষয়টাকে কখনো মান্যতা দিতে পারি না, কখনো এইটা নিয়ে আমার আলোচনার বিষয়বস্তু করতে পারি না। কিন্তু সীমার হয়ে হ্যাঁ খুব যে ভিডিও করেছি তা না, কিন্তু যেগুলো আমি বুঝেছি যুক্তিপূর্ণ, যে এটা সীমা এটা করেনি এটা করেছে, সেগুলো বলেছি। সেইখানে দাঁড়িয়ে যদি আমি সীমাকে অন্যের মতন সাপোর্ট করতাম, তাহলে সীমার সমস্ত ভিউয়ার্স আমাকে এসে সাবস করতো এবং ভিউজ দিত। আমার ভিউজ কিন্তু সেই জায়গায় রয়েছে, কারণ যারা আমাকে ভালোবাসে তারাই আমাকে দেখে, বোঝাতে পারছি? আর ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে, আমাকে ভিউয়ার্সদের জন্য ভালোবাসা, এটা তো বলতেই হবে। এটা আমাদের পার্ট অফ ওয়াইটির একটা পার্ট, এদের আমাদের খুশি রাখতে হবে। তাহলে মিথ্যাচারিতা দিয়ে না, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আর এদের এই আমার ভিউয়ার্সদের নাম করব না। যারা মনে করে যে দীপ্তিদি এই প্রশ্নটা করি, তারা ভালোও জানে এই প্রশ্নটা দীপ্তিদিকে করা যেতে পারে না। তারা এখন যদি মনে করে অন্যের কমেন্ট বক্স আলোকিত করবে, তাতেও আমার কোনো কষ্ট নেই। আমি তো দেখছি সীমা লাইভ করলে যারা সীমার লাইভে এসে সীমাকে উস্কায়, হ্যাঁ এই কথাটা বললাম, তারাও সঞ্জয়ের লাইভে গেছে, তারাও সঞ্জয়ের লাইভে গিয়ে সঞ্জয়কে বলছে। তাহলে ভিউয়ার্সদের তুমি কখনো কন্ট্রোলে আনতে পারবে না। কিন্তু দোগলামি দেখলে আমার বলতে হয় না, আমার অন্য ভালোবাসার ভিউয়ার্স, হ্যাঁ আবার বললাম, আমার অন্য ভালোবাসার ভিউয়ার্সরা তাকে প্রশ্ন করবে। সেই জন্য আমার কোনো কিছু না। সত্যি সে যদি তার কি বলো স্ট্রং পয়েন্ট পয়েন্টে যদি ঠিক থাকতো তাহলে অ্যান্সার ব্যাক করতে পারতো। এইটুখানি বলার ছিল।
বারংবার আমাকে এইভাবে খাটো করা যেতে পারে না। আমি আমার জায়গায় ঠিক আছি। আগামী দিনও যারা আমাকে ভালোবাসে তারা ভালোবাসবে, যারা নতুন করে দেখছে, অনেক নতুন দর্শক পেয়েছি আমি সত্যি করেই, যারা আমার কথা শুনতে আসে, যারা আমার কথা ভালোবাসে, বলার ভঙ্গিমা তারিকা তাদের কাছে খুব ভালো লাগে, তাদের জন্যই ভিডিও করবো। আর যারা পছন্দ করে না তারা আমাকে কোনোদিনই পছন্দ করতো না, এখন বোঝাচ্ছে যে এইটা ওইটা সেটা, তাদের মনে ডাউট ছিল, সে ডাউট নিয়ে তারা এসেছিল। বোঝাতে পারছি? তাহলে সীমার টাকা তোলার কোনো দিক আমি সাপোর্ট করিনি, জোর গলায় বলে গেলাম। আগামী দিনও যদি দেখি ও কোনো তালিকা অ্যাপ্লাই করছে, সেটাকেও আমি নেগেটিভ ওয়েতে এখানে বলবো। তাই এইটুকানি বলার ছিল। আর এই বলতে গিয়ে আমার তো বরবেচুনি কন্টেন্ট হাতছাড়া হয়ে যাচ্ছে গো। চলো বরবেচুনিকে নিয়ে আর একটা ভিডিও করবো। হ্যাঁ, দিনে তিনটে ভিডিও অবশ্যই করে কন্টেন্ট পেলে করি, কারণ এইটাকেই যখন আমি জায়গা করে নিয়েছি অসুবিধা নেই তো। তিনটে ভিডিও দিলে মানুষ তো দেখছে, দেখছে না? <laughs> চলো, এত কিছু বলে খাটো করা যাবে না, বোঝাতে পারলাম? আর যদি না বোঝো কেউ, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ভালো করে বুঝিয়ে দেবো। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের মধ্যে ডাউট আছে যে দীপ্তি দি, দীপ্তি আন্টি, দীপ্তিকে সত্যি করেই সাপোর্ট করা যায় না, ঠিক আছে, আমার কিচ্ছু যায় আসবে না, দোগলা আমি পছন্দ করি না। লাভ you all, চলো।